নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, এক গরিব ঘরের মেয়ের কষ্টের গল্প কিভাবে পুরো বাংলার ঘরে ঘরে পূজিত এক দেবীর জন্ম দিল, যে দেবীকে আমরা আজ সর্পদেবী হিসেবে চিনি, কিন্তু তিনি আসলে আমাদের জীবনে সমৃদ্ধি, শান্তি আর সাহসের প্রতীক মা মনসা। আজ শ্রাবণ সংক্রান্তির শেষ দিনে আমি শোনাব আপনাদের সেই অমূল্য ব্রতকথা, যা শুধু গল্প নয়, বিশ্বাস, ভক্তি আর জীবনের শিক্ষা বহন করে। আজ 31শে শ্রাবণ, 17ই আগস্ট, রবিবার। আজ শ্রাবণ মাসের শেষ দিন, অর্থাৎ শ্রাবণ সংক্রান্তি। একই সাথে জন্মাষ্টমীর পরের দিন যে nanda utsav পালিত হয়, সেটিও আজ উদযাপিত হচ্ছে। এই দিনে বহু জায়গায় মা মনসার পূজা অনুষ্ঠিত হয়। অনেকেই মা মনসাকে শুধু সর্পদেবী ভেবে ভুল করেন, কিন্তু তিনি কেবল সাপের দেবী নন, তিনি সমৃদ্ধি, প্রযোজন ও মঙ্গল কল্যাণের দেবী। তাই আজকের দিনে তার পূজা বা ব্রতকথা শ্রবণ করলে শুধু সর্পভয়ই দূর হয় না, জীবনের নানা কঠিন সময়ে মানসিক শক্তি মেলে, পাশাপাশি পরিবারের শান্তি, সৌভাগ্য ও সুস্থ জীবন লাভ হয়। আজ nanda utsav বটে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করা হয়। তবে বিশেষভাবে তালের বড়া নিবেদন করার প্রথা আছে। বিশ্বাস করা হয় এই nanda utsav থেকেই তালের বড়া খাওয়ার প্রচলন শুরু হয়েছিল। তাই আজ ভগবানকে তালের বড়া নিবেদন করুন, আর নিজেও তা গ্রহণ করুন এবং আশেপাশের সবার মধ্যে বিতরণ করুন। শ্রাবণ সংক্রান্তির এই শুভক্ষণে মা মনসার আশীর্বাদে আসুক শান্তি, সমৃদ্ধি আর ভগবান শ্রীকৃষ্ণের করুণায় ভরে উঠুক সবার জীবন। আর হ্যাঁ, প্রিয় দর্শকবৃন্দ, আজ অন্তত একবার হলেও মা মনসার এই ব্রতকথা শ্রবণ করুন। বিশ্বাস করি এই কাহিনী আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। তাহলে শুরু করা যাক শ্রাবণ সংক্রান্তির শেষ দিনে মা মনসার ব্রতকথা। কিন্তু বন্ধুরা, শ্রাবণ সংক্রান্তি মানেই শুধু ভোগ নয়, এটি মা মনসার পূজার বিশেষ দিন। মা মনসা শুধু সর্পদেবী নন, তিনি হলেন প্রজনন ও সমৃদ্ধির দেবী। আজ তার ব্রতকথা শুনলে শুধু সর্পভয়ই দূর হয় না, জীবনের যে কোন কঠিন পরিস্থিতি থেকে লড়াই করার মানসিক শক্তিও পাওয়া যায়। তাই আসুন শুরু করি সেই অমূল্য ব্রতকথা। ওম সর্পদেবী জগদধাত্রী মনসাং সিদ্ধযোগিনাম আস্তিক মাতাং ভগবতী মনসামহ। ওম মনসাদেব নম, ওম মনসাদেব নম, ওম মনসাদেব নম। জয় মা মনসা। এক দেশে ছিলেন এক গরিব ব্রাহ্মণ। তার 7টি কন্যা ছিল, কিন্তু একটিও পুত্র সন্তান হয়নি। সময় মতো তিনি 6টি কন্যার বিয়ে দিয়ে দেন, কিন্তু ছোট মেয়ে সরলার জন্য কোনো যোগ্য বর খুঁজে পান না। অবশেষে তিনি দূরের এক গ্রামে এক ব্রাহ্মণের কথা শুনলেন। সেই ব্রাহ্মণের 11টি ছেলে ছিল। তিনি 10 জন ছেলের বিয়ে ধনীর ঘরে দিয়ে এনেছিলেন 10 জন বউ। কিন্তু সেই ধনী ঘরের বুমারা শ্বশুরকে বিন্দুমাত্র যত্ন করত না। তাই তিনি ছোট ছেলের জন্য খুঁজছিলেন এমন একটি কন্যা, যে হবে স্নেহশীলা ও সরলমনা। সরলার কথা শুনে তিনি খুব খুশি হলেন এবং সরলাকে তার ছোট ছেলের সঙ্গে বিবাহ দিলেন। বিয়ের পর সরলা এলো শ্বশুর বাড়ি, কিন্তু সেখানে শাশুড়ি ও জায়েরা তাকে তুচ্ছতাচ্ছিল্য করতে লাগল, কারণ সে গরিব ঘরের মেয়ে। শ্বশুর ছাড়া বাড়িতে আর কেউই সরলাকে ভালো চোখে দেখত না। এতে সরলার মনে গভীর কষ্ট জমে থাকত। প্রায়ই সে ভাবত, গরিবের মেয়েরা কেন জন্মায়? জন্মের সঙ্গে সঙ্গেই যদি মৃত্যু হতো, তবে এত অপমান আর দুঃখ সইতে হতো না। দুঃখাভিমানে দিন কাটত সরলার। একদিন আকাশ ভেঙে ঝিরঝিরে বৃষ্টি আর জলঝড় বইছে। এদিকে বাড়ির জায়ের দল একসাথে বসে গল্প করছিল, আজ কি রান্না হলে ভালো হয়? কেউ বলল পোলাও, কেউ বলল ভুনা খিচুড়ি, আবার কেউ প্রস্তাব দিল তিলেভাজা খাওয়ার। এমন সময় তারা সরলাকে ডাকল, আচ্ছা ছোট বউ, তোমার কি খেতে ভালো লাগে? সরলা তো গরিব ঘরের মেয়ে, সে সহজ সরল মনে বলল, আমার ভালো লাগে পান্তাভাত আর মাছের টোক। এ কথা শুনে অন্য বুমারা হো হো করে হেসে উঠল।
তারা সরলাকে নিয়ে বিদ্রুপ করতে লাগল, এই দেখো, গরিবের মেয়ে গরিব খাবারের কথাই বলবে। তারপর দুপুরের দিকে সবাই গেল পুকুরে স্নান করতে। সরলাও তাদের সঙ্গে গেল। পুকুরঘাটে গিয়ে সে দেখল ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সরলা আস্তে করে নিজের গামছা পেতে মাছগুলো ধরে ফেলল। এ দৃশ্য দেখে জায়ের দল আবার হাসাহাসি শুরু করল, ওই দেখো, ছোট বুতো আজ মাছের টোকের বন্দোবস্ত করে ফেলেছে। পান্তাভাত ঘরেই আছে, তার আর কোনো চিন্তাই রিল না। তাদের ঠাট্টার পরোয়া না করে সরলা মাছগুলো নিয়ে এল ঘরে, আর একটি ছোট্ট হাঁড়িতে জীবন্ত রেখে জলে ভাসিয়ে রাখল। কিছুক্ষণ পর সরলা অবাক হয়ে দেখল, যেগুলোকে সে মাছ ভেবেছিল সেগুলো আসলে মাছ নয়, সব সাপের বাচ্চা। কিন্তু সরলা কাউকে কিছু না জানিয়ে নিঃশব্দে সেই সাপের বাচ্চাগুলোকে দুধ আর কলা দিয়ে পূজা করতে লাগল। আসলে তারা ছিল মা মনসার সন্তান। সময়ের সাথে সাথে তারা একটু বড় হয়ে উঠল এবং পরে স্বর্গে গিয়ে তাদের মায়ের কাছে সরলার দুঃখ দুর্দশার সব কথা জানাল। সব শুনে মা মনসার মন ভারাক্রান্ত হল। তিনি ভাবলেন সরলাকে সাহায্য করতেই হবে। তাই একদিন তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে সরলাদের বাড়িতে এলেন এবং নিজেকে সরলার মাসি পরিচয় দিয়ে বললেন, কয়েকদিনের জন্য আমি সরলাকে নিয়ে যেতে চাই। শ্বশুরবাড়ির লোকেরা আপত্তি করল না। তারা সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি তখন সরলাকে নিয়ে এক নির্জন বনভূমিতে পৌঁছালেন। সেখানে তিনি সরলাকে বললেন, মা সরলা, তুমি চোখ বন্ধ করে থাকো, আমি না বলা পর্যন্ত খুলো না। সরলা তার কথামতো চোখ বন্ধ রেখেছিল। হঠাৎ আকাশ থেকে নেমে এলো এক অপূর্ব পুষ্পক রথ। মা মনসা সরলাকে নিয়ে সেই রথে উঠলেন, আর অল্পক্ষণের মধ্যেই তারা পৌঁছে গেলেন স্বর্গে, দেবীর নিজস্ব প্রাসাদে। সরলা সেখানে গিয়ে বিস্ময়ে তাকিয়ে দেখল, চারিদিকে অসংখ্য সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু আশ্চর্যের কথা, একটিও তাকে কামড়াচ্ছে না। এবার মা মনসা তার আসল রূপ প্রকাশ করে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নি, আমি মনসা দেবী। তোমার দুঃখকষ্ট দেখে তোমাকে এখানে এনেছি। আজ থেকে তুমি এখানেই থাকবে, আমার পূজার সমস্ত জোগাড় করবে, আর তোমার ছোট ভাইয়েরা, যারা আমার সন্তান, তাদের প্রতিদিন এক বাটি করে গরম দুধ খেতে দেবে। তবে একটা কথা মনে রেখো, কখনোই দক্ষিণ দিকটায় যেও না। সরলা দেবীর সব কথা বিনম্রভাবে মেনে নিল। স্বর্গে সরলার দিন কাটছিল বেশ আনন্দেই। কিন্তু একদিন হঠাৎ তার মনে হল দক্ষিণ দিকটা একটু দেখে আসবে। যদিও মা মনসা আগেই সেই পথে যেতে বারণ করেছিলেন। দক্ষিণ দিকে গিয়ে সরলা দেখল, মা মনসা নিজেই নৃত্যে মগ্ন। সেই নাচে মুগ্ধ হয়ে সরলা একেবারেই ভুলে গেল যে ছোট ভাইদের জন্য দুধ গরম করে রাখতে হবে। হঠাৎ মনে পড়তেই সে তড়িঘড়ি ফিরে এসে দুধ গরম করে রাখল। এর কিছুক্ষণ পর সাপ ভাইয়েরা দুধ খেতে এল, কিন্তু তখনও দুধ ঠান্ডা হয়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। সঙ্গে সঙ্গেই তারা মা মনসার কাছে গিয়ে সব কথা জানাল এবং রাগে বলল, আজই আমরা সরলাকে ছোবল মেরে শেষ করে দেব। কিন্তু মা মনসা তাদের থামালেন। তিনি বললেন, না, তাকে শাস্তি দিও না, বরং তাকে একগা গয়না পরিয়ে শ্বশুরবাড়ি পৌঁছে দাও। শেষ পর্যন্ত তাই হল। সাপ ভাইয়েরা সরলাকে একগা গয়না পরিয়ে তার শ্বশুরবাড়ি নিয়ে এল। সরলার গায়ে এত গয়না দেখে তার যারা হাসাহাসি শুরু করল, কি ঢং দেখো, একগা গয়না পরে এসেছে। তখন সরলা হেসে বলল, সাত জন্ম বেঁচে থাক, আমার সাপ ভাইয়েরা আছে, আমার গয়নার কোনো অভাব হবে না। ঠিক তখনও সাপ ভাইয়েরা আশেপাশেই ছিল। সরলার কথা শুনে তারা আবার স্বর্গে গিয়ে সব কথা মাকে জানাল। সব শুনে মা মনসা নিজে সরলাদের বাড়িতে এলেন। তিনি সরলাকে আরও অনেক গয়না দিয়ে বললেন, মা, তুমি এখন থেকে পৃথিবীতে আমার পূজার প্রচলন করবে। আমি বাস করব ফণি মনসা গাছে। প্রতি বছর দশহরা আর nagpanchami র দিনে সেই গাছের ডাল এনে ঘরে পূজা করবে। আর ভাদ্র মাসের প্রতি শনিবার ও মঙ্গলবার আমাকে পূজা করে পান্তাভাত ভোগ দেবে। তাহলেই সাপের কোনো ভয় থাকবে না। এক দেশে ছিলেন এক গরিব ব্রাহ্মণ। ৭টি মেয়ের জনক, কিন্তু একটি ছেলেও হয়নি। সময়মতো তিনি ৬ মেয়ের বিয়ে দিলেন, কিন্তু ছোট মেয়ে সরলার বর জুটল না। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর সরলার বিয়ে হল এক ব্রাহ্মণপুত্রের সঙ্গে। কিন্তু ভাগ্য সরলার সঙ্গী হল না। শাশুড়ি আর যারা তাকে ঘৃণা করত, অপমান করত। সরলা ভাবত, গরিবের মেয়ে জন্ম নিয়ে লাভই বা কি? একদিন ঝিরঝিরে বৃষ্টির দিনে বাড়ির বুড়া মিলে খাবারের আয়োজনের কথা বলছিল। সরলা সরল মনে বলল, তার প্রিয় খাবার পান্তা ভাত আর মাছের টোপ। সবাই হো হো করে হেসে তাকে অপমান করল। সরলা তখন পুকুরঘাটে গিয়ে মাছ ধরতে চাইল, কিন্তু তার হাতে এল মাছ নয়, সাপের বাচ্চা। ভয়ে না গিয়ে সে দুধ আর কলা দিয়ে তাদের পূজা করল। আসলে ওরা ছিল মা মনসার সন্তান। তারা মাকে গিয়ে সরলার দুঃখের কথা জানাল। তখন মা মনসা এক বৃদ্ধা ব্রাহ্মণীর রূপ ধরে সরলাকে নিয়ে গেলেন স্বর্গে। সেখানে সরলা প্রথম দেখল মা মনসার মহিমা। চারিদিকে সাপ কিলবিল করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মা মনসা তাকে বললেন, এখানেই থাকবে, আমার পুজোর আয়োজন করবে, তবে দক্ষিণ দিকে যাবে না। সরলা নিয়ম মানত, কিন্তু একদিন কৌতূহল তাকে দক্ষিণ দিকে টেনে নিল। সেখানে সে দেখল মা মনসা নিজেই নৃত্য করছেন। সেই দৃশ্যে মুগ্ধ হয়ে সে সাপ ভাইদের জন্য দুধ গরম করতে ভুলে গেল। দুধ অতিরিক্ত গরম হওয়ায় সাপ ভাইদের মুখ পুড়ে গেল। তারা রাগে মাকে বলল সরলাকে ছোবল দেবে, কিন্তু মা মনসা বললেন, না, ওর ক্ষতি নয়, বরং গহনায় ভরিয়ে দাও। এভাবেই সরলা ফিরে এলো এক গা গহনা পরে। তার যারা হিংসায় কাতর হয়ে আরও অপমান করল। তখন সরলার কথায় আবার সাপ ভাইয়েরা মায়ের কাছে নালিশ করল। মা মনসা আবারও সরলাকে সাজিয়ে দিলেন এবং বললেন, পৃথিবীতে এখন থেকে আমার পূজার প্রচলন হবে। প্রতি বছর ভাদ্র মাসে nagpanchami ও দশহরায় আমার পূজা করো। ফণি মনসা গাছে আমার বসবাস। পান্তা ভাত ভোগ দিলে সাপের ভয় থাকবে না। এই আশীর্বাদ দিয়ে মা মনসা অদৃশ্য হলেন। আর সেই থেকেই দেশে দেশে মা মনসার পূজার প্রচলন শুরু হয়, যা আজও চলে আসছে। বন্ধুরা, সরলার এই কষ্টের গল্প আমাদের শেখায়, কষ্টের অন্ধকারের মধ্যেই ভক্তি আর বিশ্বাসের আলো জ্বলে উঠে। যেখানে বিশ্বাস আছে, সেখানেই আশীর্বাদ নেমে আসে। জীবনের যতই দুঃখ আসুক, ভক্তি আর বিশ্বাসে যদি আমরা দৃঢ় থাকি, তবে দেবীর কৃপায় পথ খুলবেই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আজ এই শ্রাবণ সংক্রান্তির দিনে মা মনসার ব্রতকথা অন্তত একবার শ্রবণ করুন, আর কৃষ্ণপ্রেমে ভরা নন্দ উৎসবে তালের বড়া ভোগ দিয়ে ভগবানকে আনন্দ দিন। মা মনসার এই ব্রতকথা থেকে আপনি কোন শিক্ষা পেলেন? আশা করি আজকের এই ব্রতকথা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য রিল শুভকামনা। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় মা মনসা, জয় শ্রীকৃষ্ণ।